স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা সব থেকে বেশি কঠিন। এতদিন ছাত্ররা যে আন্দোলন করেছে তার চেয়েও বেশি কঠিন হবে দেশকে একটি শৃঙ্খলার মধ্যে নিয়ে আসা। বিপুল প্রাণহানি আর ধ্বংসযজ্ঞের মধ্য দিয়ে ছাত্র জনতার বিজয় এসেছে। স্বৈরাচার সরকার বিদায় নিয়েছে দেশ থেকে। এই মুহূর্তে দেশে আর কোনো সরকার নেই, নেই কোনো আইনের শাসনও। তাই দ্রুত দেশে একটি সরকার ব্যবস্থা চালু করতে হবে। বর্তমান রাষ্ট্রপতির সভাপতিত্বে বেশ কিছু রাজনৈতিক দলের অংশগ্রহণে আলোচনা শুরু হয়েছে। আলোচনার সিদ্ধান্ত অনুযায়ী অতি দ্রুত সংসদ ভেঙে দিয়ে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হবে। সেই সরকার তিন মাসের মধ্যে নির্বাচন দিবে। দ্বিতীয় সিদ্ধান্ত হয়েছে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে মুক্তি দেওয়া হবে। এছাড়া এই আন্দোলনকে কেন্দ্র করে যাদের আটক করা হয়েছে তাদেরকেও মুক্তি দেওয়া হবে। চব্বিশ ঘন্টার মধ্যে নতুন অন্তর্বর্তীকালীন সরকার গঠনের সম্ভাবনা রয়েছে। সেই সরকারই পরবর্তী তিন মাসের মধ্যে নির্বাচন দিবে। সবকিছু ছাপিয়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে এখন কে বা কারা চালাবে নতুন সরকার। এই আলোচনায় সবার উপরে রয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের নাম। ছাত্র আন্দোলনের সমন্বয়কারীরা সহ নিরপেক্ষ ব্যক্তি হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূসই এখন পছন্দের তালিকায় সবার উপরে রয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ছাড়াও কারা থাকছে অন্যান্য দায়িত্বে? সবথেকে বড় প্রশ্ন হচ্ছে, অন্তর্বর্তীকালীন সরকার কি নির্দলীয় হবে নাকি সর্বদলীয় হবে? আশেপাশে কান পাতলে শোনা যাচ্ছে অসংখ্য ব্যক্তির নাম। চলুন তাহলে দেখে নেই বাতাসে ঘুরে বেড়ানো বিভিন্ন ব্যক্তির নাম যারা স্থান পেতে পারেন অন্তর্বর্তীকালীন সরকার ব্যবস্থায়। এই তালিকায় সবার উপরই রয়েছেন বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর ডক্টর সালেহউদ্দিন আহমেদ। এছাড়া এই সরকারে আরও যাদের নাম শোনা যাচ্ছে তারা হলেন বিজিবির সাবেক মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী, জাতীয় নদী রক্ষা কমিশনের চেয়ারম্যান মঞ্জুর আহমেদ চৌধুরী, বুয়েটের সাবেক অধ্যাপক ইকরামুল হক, সাবেক পরিবেশ সচিব ডক্টর মাহফুজুল হক, সাবেক সচিব ফজলুল কবির খান, বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদের চেয়ারম্যান মেজর জেনারেল অবসরপ্রাপ্ত Golam Helal Morshed Khan, Bangladesh legal aid and service ট্রাস্টের সাবেক পরিচালক ব্যারিস্টার সারা হোসেন, সাবেক পররাষ্ট্র সচিব তৌহিদ হোসেন, সাবেক আইজিপি নুরুল হুদা, আইনজীবী শাহদীন মালিক, নিউজ এইজের সম্পাদক Nurul Kabir, independent university of বাংলাদেশের সাবেক ভিসি অধ্যাপক নিয়াজ আহমেদ খান, সুজন সম্পাদক ডক্টর বদিউল আলম মজুমদার, অর্থনীতিবিদ ডক্টর আহসান এইচ মনসুর। এরকমই অসংখ্য নাম হয়তোবা বলে শেষ করা যাবে না। তবে একটি বিষয় মনে রাখতে হবে, এই আন্দোলন ছিল মূলত ছাত্র জনতার, কোনো রাজনৈতিক দল বা সুশীল সমাজের অর্জন নয় এটি। নৌকে ডুবে গেছে বলে কেউ এসে লাঙল দিয়ে ধান চাষ করবেন আর দাঁড়িপাল্লা দিয়ে ক্ষমতা ভাগ বটোয়ারা করে নেবেন, মনে হয় না নতুন ছাত্র সমাজ এটি আর মেনে নেবে। তবে এখনই সুযোগ দেশের প্রতিটি জায়গায় সংস্কার করা। সব জায়গাতেই দূষিত হয়ে গেছে, দরকার দেশের প্রপার ফিল্টারিং। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে একদমই কার্পণ্য করবেন না। ভালো থাকুন সব সময়।